14-15 বছরেই যদি তোমরা, 16 বছরে যদি তোমরা এত নষ্ট হয়ে যাও যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, আহা বাবা, তো বাকি জীবন কেমনে পার করবা? 18 বছর বয়সে যদি এত হাজার নারী দেখে ফেলো, তো বাকি জীবন কি দেখবা? বিবাহিত স্ত্রী দেখে তো আর মজা পাইতা না। সত্য কথা বললাম, খোলামেলা বললাম। বয়স্ক বাবা না থাকলে আরো বলতাম। একদিন চরিত্র নষ্ট করতে করতে প্রয়োজনের মুহূর্তে আর কিছুই মিলবে না। এর দূরে বললাম, বিবেক থাকলে ভাইব। হারাম, হারাম তোমার শরীর নষ্ট করে দেয়। আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য ভালোবাসার এক প্রিয়তম স্ত্রী আল্লাহ তাআলা রেখেছেন, আল্লাহ তাআলা রেখেছেন। হালাল স্ত্রীর পবিত্র চাহুনি, তার মধ্যে বরকত আছে, ভালোবাসা আছে, তার ভিতরে ইবাদত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ তার স্ত্রীকে যদি ভালোবেসে আদর করে একটা লোকমা খাবার মুখে তুলে দেয়, একটা রুটি তুলে দিছে, আল্লাহর কসম নবী বলছে, আল্লাহ তাআলা সাদকার সওয়াব আমলনামায় তুলে দিবে।